বন্ধুরা, যখনই কোনো স্টুডেন্ট অথবা অ্যাসপিরেন্ট যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামের জন্য প্রিপারেশন করা স্টার্ট করে, সে আইবিপিএস পিওই হোক, আইবিপিএস ক্লার্কই হোক, এসবিআই পিওই হোক, এসবিআই ক্লার্কই হোক, আরআরবি পিও হোক, আরআরবি ক্লার্ক হোক, ইভেন আমি আরবিআই অ্যাসিস্ট্যান্টও যদি নিয়ে নিই, তো এই সমস্ত পরীক্ষাগুলোতেই প্রথমে আমাদের প্রিলিমসের এক্সাম হয় এবং তারপর আমাদের মেন্স পরীক্ষা হয়। প্রিলিমসের পরীক্ষায় তুমি যা নম্বর পাবে অথবা যা মার্কস পাবে সেটা তোমার ফাইনাল সিলেকশনে অ্যাড করা হয় না অথবা যোগ করা হয় না, কারণ প্রিলিমসের পরীক্ষা শুধুমাত্র এবং শুধুমাত্র কোয়ালিফাইং ইন নেচার হয়। যা নম্বর তুমি পাবে অথবা যে নম্বর তোমার যোগ করা হবে সেটা কেবলমাত্র এবং কেবলমাত্র মেন্স পরীক্ষা দিয়েই হবে। তো ন্যাচারালি বুঝতেই পারছো যে মেন্স পরীক্ষাই হচ্ছে আসল পরীক্ষা যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামসের জন্য। এবং মেন্স পরীক্ষায় নাইনটি এইট থেকে নাইনটি নাইন পার্সেন্ট students রাই এই একটা ছোট্ট ভুল করে বলে তারা বারবার মেন্স পরীক্ষায় ফেলিওর ফেস করে। তারা প্রিলিমসের পরীক্ষা তো ভালো দেয়, প্রিলিমসের পরীক্ষা তারা বারবার ক্লিয়ার করে, প্রিলিমসের কাট অফ তারা বারবার পাস করে, কিন্তু মেন্সের পরীক্ষা কিছুতেই তারা ক্লিয়ার করতে পারে না এই একটা ছোট্ট ভুলের জন্য। এবং সেই ভুলটা হলো কোশ্চেন সিলেকশনের। বন্ধুরা, যখনই আমরা যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামসের মেন্স পরীক্ষা দিই, সেখানে ম্যাথস এবং রিজনিং সেকশন হচ্ছে এমন দুখানা সেকশন যেখানে সব থেকে বেশি কোশ্চেন সিলেকশনের প্রয়োজন পড়ে এবং মেজরিটি students এবং অ্যাসপিরেন্টসরা এই দুটো সেকশনের মধ্যে কোশ্চেন সিলেকশন করতে পারে না বলে তারা ফাইনাল সিলেকশন পায় না। যখনই তোমরা মেন্স পরীক্ষা দেবে এবং যে কোনো ব্যাঙ্কিং এক্সামেরই দাও না কেন, ম্যাথস এবং রিজনিংয়ের মধ্যে সমস্ত কোশ্চেন কোনোদিনও আমরা অ্যাটেম্প্ট করতে পারি না, সে তুমি ক্লেরিক্যাল লেভেলেরই পেপার দাও চাই অফিসার লেভেলেরই পেপার দাও না কেন। তো ন্যাচারালি যেহেতু আমরা মেন্স পরীক্ষায় সমস্ত কোশ্চেন অ্যাটেম্প্ট করতে পারি না, তো কোশ্চেন সিলেকশন সব থেকে ইম্পর্টেন্ট রোল প্লে করবে তোমার ফাইনাল সিলেকশনের জন্য। আজকে যে স্টুডেন্ট অথবা যে অ্যাসপিরেন্ট কোশ্চেন সিলেকশন ঠিকভাবে করতে পারে না, সে জীবনেও কোনোদিনও মেন্স পরীক্ষা ক্লিয়ার করতে পারবে না। আজকে তুমি যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামসের মেন্স পরীক্ষা তুলে নাও এবং সেই মেন্স পরীক্ষায় তুমি যদি ম্যাথস এবং রিজনিংয়ের পেপার সলভ করা স্টার্ট করো এবং তুমি যদি র্যান্ডামলি সলভ করতে থাকো অথবা তুমি যদি পরপর সলভ করতে থাকো, তাহলে কোনোদিনও তুমি বেশি নম্বর তুলতে পারবে না, কোনোদিনও তোমার ভালো পার্সেন্টাইল আসবে না এবং কোনোদিনও তোমার কাট অফও ক্লিয়ার হবে না। তো ন্যাচারালি যখনই আমরা মেন্সের পেপার অ্যাটেম্প্ট করি, তো কোন কোশ্চেনটাকে পিক করব আর কোন কোশ্চেনটাকে পিক করব না, কোন কোশ্চেনটাকে ছেড়ে দেবো, সেইটা ভীষণ ভীষণ একটা ইম্পর্টেন্ট রোল প্লে করে। আজকে যে কোনো সরকারি ব্যাঙ্কিং এক্সামসের মেন্স পরীক্ষার রিজনিং সেকশন যদি আমার কাছে ওপেন হয়, তো রিজনিংয়ের মধ্যে আমি সেই সমস্ত কোশ্চেনগুলোই শুরুতে অ্যাটেম্প্ট করব যে কোশ্চেনগুলো আমার কম টাইম নেবে অথবা যে কোশ্চেনগুলো তাড়াতাড়ি আমার মিলে যাবে, যাতে অন্তত আমি নম্বরটা তুলতে পারি, যাতে টাইম ওয়েস্ট আমার না হয় অথবা যাতে আমি ভুল কোশ্চেন না তুলি। আজকে যদি তুমি কোনো ভুল কোশ্চেন তোলো, তো সেই কোশ্চেনটার পেছনে তুমি টাইমও দিলে এবং সেই কোশ্চেনটার আনসারও তুমি বার করতে পারলে না, তো দুদিকেই তোমার লস হয়ে গেল। তো ন্যাচারালি কোশ্চেন সিলেকশন খুব ভালোভাবে করতে হবে। যদি রিজনিং সেকশনের কথা বলি, সবার প্রথমে আমি ডেটা সাফিসিয়েন্সি তুলবো। তোমরা সবাই জানো যে রিজনিং সেকশনের মধ্যে আমাদের ডিএস পোর্শন আসে, যেটাকে আমরা ডেটা সাফিসিয়েন্সি সেকশন বলি। এবং ডিএস আমাদের তিন প্রকারের হয়, টু স্টেটমেন্ট ডিএস হয়, থ্রি স্টেটমেন্ট ডিএস হয় এবং মাল্টিপল স্টেটমেন্ট ডিএস হয়, অর্থাৎ যেগুলো more than three statement D S আমরা বলি।
তো ন্যাচারালি যখনই আমার কাছে ডিএস পোর্শন আসবে, সবার প্রথমে আমি সেই সমস্ত ডিএসগুলোকে খুঁজবো যেগুলো টু স্টেটমেন্টওয়ালা ডিএস থাকে, যেগুলো খুব তাড়াতাড়ি সলভ করা যায়। যখনই টু স্টেটমেন্ট ডিএস আমার সলভ করা হয়ে যাবে, তখনই আমি থ্রি স্টেটমেন্ট ডিএস এর অপশানগুলো চেক করবো। কারণ তোমাদেরকে এর আগের ভিডিওতেও শেয়ার করেছিলাম, এই ভিডিওতেও শেয়ার করে দিই যে যখনই আমরা ডেটা সাফিসিয়েন্সির কোশ্চেন সলভ করি, সে ম্যাথসেরই তুমি করো চাই রিজনিংয়েরই করো না কেন, যদি সেটা টু স্টেটমেন্ট ডিএস না হয়, যদি থ্রি স্টেটমেন্ট ডিএস হয়, তাহলে সবসময় আমরা অপশান দিয়ে সলভ করি, অথবা যদি মাল্টিপল স্টেটমেন্ট ডিএস আমাদের আসে, সবসময় অপশান দিয়েই আমরা সলভ করি। তো ন্যাচারালি যখন আমার কাছে থ্রি স্টেটমেন্ট ডিএস আসবে, আমি অপশান দিয়ে সলভ করার চেষ্টা করব এবং সঙ্গে সঙ্গে থ্রি স্টেটমেন্ট ডিএস আমার নামবে। যদি আমার মাল্টিপল স্টেটমেন্ট ডিএস আসে, তো আমি অপশান দিয়ে সলভ করবো, যাতে ডিএস পোর্শন আমার খুব তাড়াতাড়ি সলভ হয়ে যায় এবং আমি নেক্সট সেট অফ কোশ্চেনে মুভ করতে পারি। একবার যখন আমার ডিএস পোর্শন অথবা ডেটা সাফিসিয়েন্সির পোর্শন সলভ করা হয়ে যাবে, তারপর আমি রিজনিং এর মধ্যে মিসলেনিয়াস পোর্শনই মুভ করবো। পাজল সেকশনে একেবারেই হাত দেবো না, ক্রিটিক্যাল রিজনিং একেবারেই হাত দেবো না। তোমরা সবাই জানো রিজনিং এর মেন্স পেপারে আমাদের ক্রিটিক্যাল রিজনিং এবং পাজল সেকশন আসে, তো ওই জিনিসগুলোকে আমরা পরে হাত দেবো। সবার আগে যাহা তক আমাদের ডিএস পোর্শন শেষ হয়ে গেল, তারপর আমি কোডেড ইনইকুয়ালিটিতে মুভ করবো, কোডেড সিলজিজম সলভ করবো, কোডেড সিলগ যদি না পাই রিভার্স সিলগ যদি পাই তো রিভার্স সিলগ সলভ করবো, কোডেড ডিস্টেন্স ডাইরেকশন সলভ করবো, কোডেড ব্লাড রিলেশন সলভ করবো, conditional based miscellaneous set solve করবো, ইনপুট আউটপুট অথবা ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিং সলভ করবো। যেটাই আমার কাছে আসুক না কেন, সে ইনপুট আউটপুটই হোক চাই ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিংই হোক, আমার টার্গেট থাকবে এই সমস্ত কোশ্চেনগুলোকে সবার প্রথমে ডাউন করা অথবা সবার প্রথমে নামিয়ে দেওয়া। এবং ইনপুট আউটপুটের থিওরি এবং ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিংয়ের থিওরি খুব ভালো করে তোমরা শিখবে, কারণ ইনপুট আউটপুট অথবা ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিংয়ে আমাদের প্রায়োরিটি চেকলিস্ট থাকে এবং সেই চেকলিস্ট অনুযায়ী আমরা চেক করি যে কোন কন্ডিশনটা এখানে লাগাবো, কোন কন্ডিশনটা লাগাবো না, কী কী পসিবিলিটি আসতে পারে, কী কী না আসতে পারে, এবং সেই অনুযায়ী আমরা খুব ইজিলি ইনপুট আউটপুটের সমস্ত কোশ্চেন এবং ডিফারেন্সিয়াল কোডিং ডিকোডিংয়ের সমস্ত কোশ্চেন সলভ করতে পারি। তো ন্যাচারালি আমার সাজেশন এটাই হবে যে এই সমস্ত চ্যাপ্টারগুলোকে একদম নেগলেক্ট করবে না, কারণ এগুলো ছোট ছোট চ্যাপ্টার এবং এই সমস্ত চ্যাপ্টারগুলো দিয়ে তুমি ইনিশিয়ালি কিছুটা নম্বর তুলে নিতে পারবে। একবার যখন এই সমস্ত পোর্শন আমার কমপ্লিট হয়ে যেত, তারপর নেক্সট আমি ক্রিটিক্যাল রিজনিং সেকশনে মুভ করতাম। এবং ক্রিটিক্যাল রিজনিং হচ্ছে এমন একটা সেকশন যেটা ম্যাক্সিমাম স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টরাই অ্যাটেম্প্ট করতে ভয় পায় অথবা অ্যাটেম্প্ট করতে চায় না, কারণ ক্রিটিক্যাল রিজনিংয়ের কমপ্লিট থিওরি তারা জানে না। এবং এটাই ফ্যাক্ট, সে তোমরা মানো চাই না মানো, ম্যাক্সিমাম স্টুডেন্ট এবং অ্যাসপিরেন্টরাই ক্রিটিক্যাল রিজনিংয়ের কমপ্লিট থিওরি জানে না যে কীভাবে ক্রিটিক্যাল রিজনিংকে অ্যাটেম্প্ট করতে হয়। ক্রিটিক্যাল রিজনিং যদি কেউ ভালোভাবে জানে, ভালোভাবে বোঝে, তাহলে ক্রিটিক্যাল রিজনিংয়ের কোশ্চেন সে বানাতে পারবে। এবং যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামে ক্রিটিক্যাল রিজনিংয়ের ওপর পাঁচ থেকে সাতখানা কোশ্চেন আমাদের আসে। তো ন্যাচারালি সেই সমস্ত কোশ্চেনগুলোকে তুমি যেই সলভ করবে, ইভেন তুমি যদি ক্রিটিক্যাল রিজনিংয়ের কমপ্লিট থিওরিও না জানো, তুমি যদি কিছুটাও জানো, তাও তুমি সেখানে একটা অ্যাডভান্টেজ পাবে। যদি তুমি পাঁচটা কোশ্চেনের মধ্যে তিনটে কোশ্চেনও ঠিক করো, দুটো কোশ্চেনও যদি তুমি ভুল করো, তাও তোমার কিছুটা নম্বর সেখানে বাড়বে। অথবা সাতটা কোশ্চেনের মধ্যে যদি তুমি ফিফটি পার্সেন্টও ঠিক করো, সাপোজ তুমি তিনটে ঠিক করলে অথবা চারটে ঠিক করলে, তাহলেও তোমার মার্কসটা পজিটিভই থাকবে, তুমি সেখানে কিছুটা নম্বরের অ্যাডভান্টেজ পাবে।
এই জিনিসটা বোঝার চেষ্টা করো। আমাদের সবসময় নম্বরের অ্যাডভান্টেজ নিতে হয়, অত ভয় পেলে চলবে না যে ক্রিটিক্যাল রিজনিং অ্যাটেম্পটই করবো না। আরে অ্যাটেম্প তো করে দেখো, ক্রিটিক্যাল রিজনিংয়ের থিওরি তো শেখো যে ক্রিটিক্যাল রিজনিংকে অ্যাপ্রোচ কীভাবে করতে হয়, তার পেছনে থিওরি কী আছে, কীভাবে ক্রিটিক্যাল রিজনিংকে দেখতে হয়, কীভাবে সলভ করতে হয়। এবং সেইখানে যদি সাতটা কিংবা আটটা ক্রিটিক্যাল রিজনিংয়ের কোশ্চেনের মধ্যে তিনটে অথবা চারটে ক্রিটিক্যাল রিজনিংও ঠিক হয়, তাও তো তোমার মার্কসটা পজিটিভই থাকবে, কারণ নেগেটিভই তো কম নম্বর তোমার কাটবে। তো ন্যাচারালি ক্রিটিক্যাল রিজনিং সবসময় অ্যাটেম্প্ট করবে তোমরা। এবং একবার যখন ক্রিটিক্যাল রিজনিং হয়ে গেল, তারপর যে কটা পাজেল অথবা যে কটা সিটিং অ্যারেঞ্জমেন্ট আমাদের থাকে, তার মধ্যে যদি তোমরা একটা কিংবা দুটো পাজেলও ঠিকঠাক করে নামাতে পারো, তাহলেও তোমরা রিজনিংয়ের মধ্যে one of the highest marks পেয়ে যাবে। এবং এই জিনিসটা মাথায় রাখার চেষ্টা করো। পাজেল সেকশন আমরা সমস্ত অ্যাটেম্প্ট করি না, সমস্ত পাজেল কেউ কোনোদিনও রিজনিংয়ের মেন্স পেপারে সলভ করতে পারবে না, সে ক্লেরিক্যাল লেভেলেরই মেন্স হোক চাই পিও লেভেলেরই মেন্স হোক না কেন। তো যখনই তোমরা রিজনিংয়ের মেন্স লেভেলের পাজেল তুলবে, সব থেকে ইজি পাজেলটাকে পিক করবে। কোনো দরকার নেই কঠিন পাজেল নামানোর। প্র্যাকটিক্যালি ভাবো, কঠিন পাজেল হাত দিয়ে তোমার কী লাভ, যেখানে তুমি কঠিন পাজেলটা বানাতেই পারবে না টাইমের মধ্যে। তো তুমি টাইমও সেখানে ওয়েস্ট করলে, অথচ পাজেলটাও মিললো না। তো সবচেয়ে সহজ পাজেল তুলবে সবসময়, সেই পাজেলই তুলবে যে পাজেলে তুমি সব থেকে বেশি কনফিডেন্ট এবং যেটা তোমার কাছে সব থেকে ইজি পাজেল লাগবে। সে তোমার কাছে চাই সিঙ্গেল ভ্যারিয়েবল আর আনসার্টেন সার্কুলারই আসুক, চাই সিঙ্গেল ভ্যারিয়েবল আর আনসার্টেন ফ্ল্যাট অ্যান্ড ফ্লোরই আসুক, চাই সিঙ্গেল ভ্যারিয়েবল আর আনসার্টেন ফ্লোর বেসড পাজেলই আসুক, চাই ডবল ভ্যারিয়েবল পাজেল আসুক, চাই ট্রিপল ভ্যারিয়েবল আসুক না কেন, সবচেয়ে সহজ পাজেলটাকে তুমি তুলবে এবং সেই পাজেলটাকে সলভ করবে। এবং সেই রকম তুমি যদি একটা কিংবা দুটো পাজেল নামাতে পারো, তাহলেই তোমার রিজনিংয়ের মধ্যে বিশাল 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 হাই মার্কস চলে আসবে, তুমি অনেক এগিয়ে যাবে অন্যদের থেকে। এবং এটাই ফ্যাক্ট। ঠিক সেরকম যদি ম্যাথস অথবা কোয়ান্ট পোর্শনের কথা বলি, তো যত আমাদের সরকারি ব্যাংকিং এক্সামসের পরীক্ষা হয়, সেখানে অঙ্কের আমাদের তিন ধরনের কোশ্চেনই আসে। ডিএস পোর্শন আসবে, ডিআই আসবে এবং মেন্স লেভেলের এরিথমেটিক সেকশন তোমাদের থাকবে। ডিএস পোর্শনের কথা ঠিক যেরকম রিজনিংয়ে বললাম, ম্যাথসের জন্যও তাই। ডিএস একদম ইজি হয় সলভ করা, তোমরা ডিএস পোর্শন সবার আগে সলভ করবে। কিছু মিসলেনিয়াস কোশ্চেনও তোমরা পাবে, বিশেষ করে ক্লেরিক্যাল লেভেলের পেপারে তোমরা কিছু মিসলেনিয়াস পোর্শনও পাবে। পিও লেভেলের পেপারেও তোমরা ছোটো ছোটো মিসলেনিয়াসের একটা দুটো কোশ্চেন পাবে, তো সেইগুলোকেও হাত দেবে তোমরা, সেগুলোকে সলভ করবে। দেখবে কিছু সিরিজের কোশ্চেন তোমরা পাবে, কিছু কোয়াড্রেটিকের কোশ্চেনও তোমরা পাবে, কোয়াড্রেটিকের কিছু ভ্যারিয়েবল দিয়ে তোমরা কোশ্চেন পাবে। অর্থাৎ ভ্যারিয়েবলের ভ্যালুগুলোকে তোমাকে প্রথমে বার করতে হবে এবং তারপর কোয়াড্রেটিক ইকুয়েশনে তোমাকে এক্স আর ওয়াইয়ের ভ্যালু বার করে কম্পেয়ার করতে হবে। তো এই জিনিসগুলো তোমরা করে নেবে। ছোটো ছোটো একটা কিংবা দুটো কোশ্চেন তোমরা পাবে, কিছু কোয়ান্টিটি ওয়ান কোয়ান্টিটি টু এরও কোশ্চেন তোমরা পাবে, যেগুলোকে আমরা কোয়ান্টিটি কম্প্যারিজনের কোশ্চেন বলি। তো সেই সমস্ত কোশ্চেনগুলোকে তোমরা হাত দেবে। এবং একবার যখন ম্যাথসের মধ্যে তোমাদের ডিএস পোর্শন শেষ হয়ে যাবে এবং যত মিসলেনিয়াসের কোশ্চেন আছে সেগুলো শেষ হয়ে যাবে, তারপর নেক্সট তোমরা ডিআই সেকশনে হাত দেবে। এবং একদম সেম টু সেম জিনিস আমিও করতাম, সবার প্রথমে ডিএস পোর্শন হাত দিতাম এবং যত মিসলেনিয়াসের কোশ্চেন আসে সেগুলোকে কমপ্লিট করে নেওয়ার পর তারপর ডিআই সেকশনে মুভ করতাম। এবং যখনই তোমরা ডিআই পোর্শন সলভ করছো অথবা ডিআই পোর্শন হাত দিচ্ছ, বিশেষ করে মেন্স লেভেল যখন তোমরা হাত দিচ্ছ, সবসময় সেই ডিআইটাই বানাবে যে ডিআইটা তোমাদের মনে হবে যে হ্যাঁ এই ডিআইটা আমি বানাতে পারি, এই ডিআইটা আমি পুরোপুরি সলভ করতে পারি। কখনো ভুলভাল ডিআইতে হাত দেবে না যে এই ডিআইটা দেখলাম মনে হচ্ছে হয়তো সলভ করতে পারবো কি পারবো না, পারবো কি পারবো না, দেখি একবার চেষ্টা করে। ওই দেখি একবার চেষ্টা করার টাইম আমাদের মেন্স পরীক্ষায় থাকে না। এবং এই জিনিসটা বোঝো নিজেদের মধ্যে। আগে সেই সমস্ত ডিআইগুলো তো বানাও যে ডিআইতে তুমি কনফিডেন্ট, আগে ইজি ইজি লেভেলের ডিআই তো বানাও। এবং সবসময় তোমরা ইজি লেভেলের ডিআই পাবে, একটা হলেও পাবে তোমরা, এমন না যে একটাও পাবে না, একটা কিংবা দুটো তোমরা ডিআই ইজি লেভেলের পাবেই পাবে। তো সেইগুলোকে আগে হাত দাও, সেই ডিআইগুলোকে পিক করো, ওই ডিআইগুলোকে সলভ করো। তারপর যদি মনে হয় যে হ্যাঁ এই ডিআইটা আমি ট্রাই করতে পারি, সেটা তুমি পরে গিয়ে ট্রাই করতে পারো। এবং একবার যখন তোমাদের ডিআই পোর্শন কমপ্লিট হয়ে যাবে, তারপর তোমরা মেন্স লেভেল এরিথমেটিক পোর্শনে যেতে পারো। এবং মেন্স লেভেল এরিথমেটিক পোর্শনের ওপর তোমরা দু টাইপের কোশ্চেন পাবে, একটা fill in the blanks type arithmetic পাবে এবং আরেকটা নর্মাল এরিথমেটিকের কোশ্চেন পাবে। যখনই তোমরা fill in the blanks arithmetic question solve করছো, সবসময় অপশন পুট করে সলভ করবে, কারণ fill in the blanks arithmetic question কোনো দিনও কোনো দিনও বেসিক নিয়মে সলভ করা যায় না। এই জিনিসটা নিজের মাথার মধ্যে ঢুকিয়ে নাও, প্রপার টেকনিক শেখো যে কিভাবে কোশ্চেনকে সলভ করতে হয়, কিভাবে অ্যাপ্রোচ নিতে হয়। এই জিনিসটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। এবং একবার যখন মেন্স লেভেলের পোর্শন তোমার শেষ হয়ে যাবে, তারপর তুমি সেই সমস্ত ডিআইগুলোতে আসতে পারো যে ডিআইগুলোতে তোমার কনফিউশন ছিল যে হ্যাঁ এই ডিআইটা আমি পারতে পারি আবার নাও পারতে পারি, দেখে একবার চেষ্টা করে আস্তে আস্তে আমরা এগোই, আস্তে আস্তে সলভ করতে থাকি। যদি তোমার হাতে টাইম বেঁচে থাকে তো, যদি তোমার হাতে টাইম না বেঁচে থাকে তাহলে তুমি যতটুকু অ্যাটেম্প্ট করেছো সেটাই মোর দ্যান সাফিসিয়েন্ট। যদি তোমার হাতে টাইম বেঁচে থাকে, অর্থাৎ তুমি যদি মিসলেনিয়াস পোর্শনকে তাড়াতাড়ি বানাতে পারো, তুমি যদি ডিএস পোর্শনকে তাড়াতাড়ি বানাতে পারো, তুমি যে ডিআইগুলো সিলেক্ট করছো সেগুলো যদি প্রপার সিলেকশন ঠিকঠাক করে হয়, তো তোমার কিছুটা টাইম অবশ্যই এবং অবশ্যই বাঁচবে, যে টাইমে তুমি নতুন কিছু ডিআই ট্রাই করার সুযোগ পাবে। এবং দেখবে একবার যখন তুমি পুরো টোটাল পেপার সলভ করে নিয়েছো, তোমার মধ্যে কনফিডেন্স লেভেল উঠে গেছে অনেকটা, তখন দেখবে আননোন যে ডিআই মানে নতুন যে ডিআই তোমার সামনে আসছে সেইটাও সলভ হয়ে যাচ্ছে। এবং এটাই সব থেকে মজার জিনিস যে শুরুতে আমরা ওই ডিআইটা না হাত দিয়ে পরে এসে হাত দেবো। শুরুতে সেই সমস্ত কোশ্চেনগুলোই আমরা বানাবো যে কোশ্চেনে আমরা সব থেকে বেশি কনফিডেন্ট। এবং এটা প্রত্যেকটা মেন্স পরীক্ষায় তোমরা অ্যাপ্লাই করবে, তোমরা দেখবে ম্যাথস এবং রিজনিংয়ে তোমাদের কতটা পরিমাণে নম্বর বাড়ে। ঠিক এইরকমভাবে মেন্সের পেপার দাও। এবং মেন্স হচ্ছে এমনই একটা পরীক্ষা যেখানে তুমি বিশাল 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 একটা অ্যাডভান্টেজ নিতে পারবে অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে। অর্থাৎ মেন্স পরীক্ষায় যদি তোমার খুব ভালো নম্বর থাকে এবং ইন্টারভিউতে যদি তোমার একটু কম নম্বরও আসে, তাও তোমাকে ফাইনাল সিলেকশন থেকে কেউ আটকাতে পারবে না। এই জিনিসটা সবসময় মাথায় রাখবে। এবং মেন্সের পরীক্ষায় আমরা অন্যান্য ক্যান্ডিডেটদের থেকে একটা হিউজ নাম্বারের ডিফারেন্স নিতে পারি, একটা হিউজ গ্যাপ ক্রিয়েট করতে পারি, যেটা কোনোদিনও আমরা প্রিলিমসের পরীক্ষায় ক্রিয়েট করতে পারবো না। তো ন্যাচারালি মেন্সের পরীক্ষাকে কখনো হালকাভাবে নেবে না, যতটা পারবে মেন্সের পরীক্ষায় অ্যাডভান্টেজ নেওয়ার চেষ্টা করবে। তো আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। একদম ফুল কনফিডেন্সের সাথে, ফুল মোটিভেশনের সাথে যত সরকারি ব্যাংকিং এক্সামস হয় তার জন্য প্রিপারেশন করো। এবং যদি তোমাদের কোথাও গাইডেন্সের প্রয়োজন হয় তো তোমরা গাইডেন্সও নিতে পারো। আমি নিজেও পার্সোনালি সমস্ত ব্যাংকিং এক্সামসের জন্য অনলাইনে ম্যাথস এবং রিজনিং পড়াই, তো তোমরা যদি চাও তো আমার সাথেও কন্ট্যাক্ট করতে পারো। আমার WhatsApp number eight six one seven two zero four five six four. তো যদি তোমরা গাইডেন্স চাও তাহলে কল করো না, হোয়াটসঅ্যাপ করো, কারণ কল অনেক সময় আমি ধরতে পারি না। আমি নিজে আইবিপিএসপি এবং আইবিপিএস ক্লার্ক দুটো দুটো পরীক্ষাই ফার্স্ট অ্যাটেম্পটেই ক্লিয়ার করেছি। তো ন্যাচারালি তোমাদেরকে খুব ভালো করে গাইড করতে পারবো যে কী টেকনিক অফ সলভিং হওয়া উচিত, কীভাবে একটা কোশ্চেনকে অ্যাপ্রোচ করা উচিত, যাতে কোশ্চেন সলভিং টাইমটা আমরা কমাতে পারি এবং নিজেদের অ্যাটেম্প্ট আমরা বাড়াতে পারি। কারণ যে কোনো সরকারি ব্যাংকিং এক্সামসে টাইম একটা ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট রোল প্লে করবে। যে student technique of solving proper ওয়েতে শিখবে না, সে জীবনেও তার টাইম কখনো বাঁচাতে পারবে না এবং সে বারবার পরীক্ষা দেবে এবং বারবারই আউট হতে থাকবে। কিন্তু যে স্টুডেন্ট টেকনিক অফ সলভিংয়ের ওপর ফোকাস করবে, সে প্রচুর কোশ্চেন কম টাইমে বানিয়ে বেরিয়ে যাবে।
এবং সেই জিনিসটা দিয়ে তার অ্যাটেম্প্ট অনেক বেড়ে যাবে এবং খুব ইজিলি তার কাট অফ ক্লিয়ার হবে। ন্যাচারালি টেকনিক অফ সলভিংয়ের উপর খুব ভালো করে ফোকাস করো এবং চেষ্টা করো তার কাছ থেকেই গাইডেন্স নেওয়ার যে অলরেডি ফিল্ডে সিলেক্টেড, যাতে তার টেকনিক অফ সলভিং, তার মেথড অফ সলভিং, তার ডাউট ক্লিয়ারিং প্রসেস খুব ভালো করে শিখতে পারো এবং সেই জিনিসগুলোকে পরীক্ষায় অ্যাপ্লাই করতে পারো। বাকি আশা করি তোমাদের এই ভিডিওটা দিয়ে কিছুটা হেল্প করতে পারলাম। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করো। Thank you.